পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ কর্মসূচিকে সামনে রেখে মঙ্গলবার রাত থেকেই হাজারো হাজারো কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে আসাম বাংলা সীমান্তবর্তী জোড়াই রেলওয়ে স্টেশনে। অনির্দিষ্টকালের এই অবরোধ এই কারণেই ইতিমধ্যে জলপাইগুড়ি গৌহাটি বন্দে ভারত, গৌহাটি নিউ জলপাইগুড়ি বন্দে ভারত, বঙ্গাইগাঁও নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস এবং নিউ জলপাইগুড়ি বঙ্গাইগাঁও এক্সপ্রেস বাতিল করা হয়েছে। এছাড়াও ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, আনন্দবিহার গৌহাটি নিউ দিল্লি এক্সপ্রেস এবং কামাখ্যার রাজেন্দ্রনগর এক্সপ্রেসের রুট পরিবর্তন করা হয়েছে বলে রেল বিভাগ সূত্রে জানানো হয়। এদিকে ইতিমধ্যে বুধবার সকাল থেকে শুরু হয়েছে রেল অবরোধ কর্মসূচি, যার কারণে বেশিরভাগ ট্রেন আটকে থাকছে নিউ কোচবিহার এবং নিউ আলিপুরদুয়ার স্টেশনের মধ্যে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্ণধার বংশীবদন বর্মন বলেন, মূলত একটি দাবিকে সামনে রেখে তাদের এই কর্মসূচি। কোচবিহার গ শ্রেণীর রাজ্য, অবিলম্বে তার স্বীকৃতি প্রদান করতে হবে কেন্দ্রীয় সরকারকে। উনিশশো পঞ্চাশ সালে ভারতভুক্তি চুক্তি অনুযায়ী কোচবিহার যখন পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে বিবেচিত হয়, সেই সময় কোচবিহারের উন্নয়ন সহ কোচবিহারবাসীর উন্নয়ন নিয়ে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়, যার অন্যতম প্রধান হল কোচবিহার কেসি ক্যাটাগরির রাজ্য হিসেবে নির্দেশ করা। কিন্তু স্বাধীনতার এত বছর পরেও তা নিয়ে কোনো হেলদোল নেই কেন্দ্রীয় সরকারের। তাই পুনরায় সেই দাবিকে সামনে রেখে এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে বলে জানান তিনি। বলা বাহুল্য, এর আগেও পাঁচ দিনের জন্য এই দাবিকে সামনে রেখে নিউ কোচবিহার স্টেশন অবরোধ করেছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, কিন্তু তারা সফলতা পায়নি। দিন গড়ালে পরিস্থিতি কোন দিকে পৌঁছাবে তা বোঝা যাবে। যদিও বা সেই সময় পুলিশের সাথে খণ্ডযুদ্ধের পরে অবরোধ তুলে নিতে বাধ্য হয়েছিল সংগঠনের নেতৃত্বরা। এক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হবে কিনা তা নিয়ে রয়েছে চিন্তার কারণ।
করলেন, পুলিশ আটকানোরও চেষ্টা করেছিল আর কি, কি বলবেন?
হুম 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 পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড, এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন।
কতক্ষণ চলবে আপনাদের এই কর্মসূচি?
আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব। যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাবো আমরা।
এর আগেও দেখেছিলাম যে চার দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল নিউ কোচবিহার রেল স্টেশনে।
হুম হুম
এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে যদি কোনো বার্তা না?
সে চার দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চাই যাবো। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে।